Good evening friend. তো তোমরা দেখছো W P motivation YouTube channel. W P motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো তোমরা জানো প্রত্যেককেই যে অনেক দিন হয়ে গেল পুলিশ রিক্রুটমেন্ট যে পরীক্ষাগুলি হওয়ার কথা সেগুলো কিন্তু একটাও কোনো রকম পরীক্ষার মানে ডেট এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না। তো কবে হতে পারে পরীক্ষা তারও কোনো রকম সুনিশ্চিত যে ডেট সেটা কিন্তু না পিআরবি বোর্ডের পক্ষ থেকে পাওয়া যাচ্ছে, না আমরা কোনোভাবে কিন্তু পাচ্ছি। দীর্ঘদিন আমরা কিন্তু একটা বঞ্চনার শিকার হয়ে কিন্তু উঠেছি। অনেক দিন, প্রায় এক বছর হতে চললো, ঠিক আছে, একটা নোটিফিকেশান আউট হওয়া, তারপরেও কিন্তু তার কোনো রকম এক্সাম ডেট নেওয়ার কোনো রকম সদর্থক ভূমিকা কিন্তু আমরা পিআরবি বোর্ড থেকে কিন্তু পাচ্ছি না। পিআরবি বোর্ডে এর আগেও ডেপুটেশনে মানে যাওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছে যে ওবিসির জন্য নাকি পরীক্ষা হচ্ছে না, ওবিসি যতক্ষণ না মিটছে, ঠিক আছে, ততক্ষণ কোনো রকম এক্সাম কিন্তু হচ্ছে না। তো আমরা যদি পিএসসি বোর্ডের কথা ভাবি, পিএসসি বোর্ডে কিন্তু এক্সাম নিয়ে নিচ্ছে, সেখানেও তো ওবিসি ম্যাটার রয়েছে, তার সত্ত্বেও তারা এক্সাম নিতে পারলেও ঠিক আছে, কিন্তু এই পিআরবি বোর্ড কিন্তু ওবিসির দোহাই দিয়ে কিন্তু কোনো রকম এক্সাম কিন্তু নিতে পারছে না। রাজ্য সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে ওবিসি খুব শিগগিরই মিটে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি পুজোর আগে থেকেই পরপর সপ্তাহর পর সপ্তাহ ডেট চলে যাচ্ছে, কোনো রকম ওবিসির কিন্তু মীমাংসা আমরা কিন্তু পাচ্ছি না। তো পুলিশের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস বন্ধ করে অবিলম্বে পরীক্ষার তারিখ ঘোষণার দাবিতে একটি বিরাট বড় মহামিছিল ও অবস্থানের কর্মসূচির আয়োজন করা হয়েছে আগামী কুড়ি নভেম্বর বুধবার, যেটা একুশে নভেম্বর হওয়ার কথা ছিল সেটার কিন্তু ডেট পরিবর্তিত করে কুড়ি নভেম্বর বুধবার কিন্তু করা হয়েছে। তো একুশ তারিখ সিজিও কমপ্লেক্সের একটা অভিযান রয়েছে, তার জন্য কিন্তু যে আন্দোলনের জন্য পর্যাপ্ত যে পরিমাণ মানে নিরাপত্তার জন্য যে পরিমাণ প্রশাসন বিভাগের প্রয়োজন, সেই দিনকে কিন্তু যেহেতু ঘেরাও অভিযান রয়েছে তার জন্য কিন্তু আন্দোলনে যে পরিমাণ পর্যাপ্ত দেওয়া দরকার সেটা কিন্তু পাওয়া যাবে না। ওর জন্যই ওনারা রিকোয়েস্ট করেছেন ডাব্লিউপি কেপি যৌথ ঐক্য মঞ্চকে, যাতে আন্দোলনের অর্থাৎ মহামিছিলের যে তারিখটা সেটা একদিন আগিয়ে নিয়ে আসার জন্য। তার জন্য ঠিক আছে পরীক্ষা সরি মহামিছিল এবং অবস্থান কর্মসূচির যে তারিখ সেটা কিন্তু কুড়ি নভেম্বর অর্থাৎ বুধবার কিন্তু করা হয়েছে। সেখানে জমায়েত স্থান কোথায় আমরা দেখতে পাচ্ছি শিয়ালদা স্টেশন, সময় সকাল এগারোটায়, ঠিক আছে। ওবিসি মামলা কলকাতা হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে অতি দ্রুত পুলিশ পরীক্ষার ব্যবস্থা করতে হবে। ওবিসি রায়ের যেটুকু বলা হয়েছিল হাইকোর্ট থেকে যে অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কোনো রকম এর প্রভাব পড়বে না। অর্থাৎ আমরা জানি যে মে মাসের সম্ভবত এটা রায়টা হয়েছিল, তার আগেই নোটিফিকেশান কিন্তু আউট হয়েছিল, তাই তো? এপ্রিল মাসের মধ্যে কিন্তু নোটিফিকেশান ফর্ম ফিল আপ টোটালটা কমপ্লিট হয়েছিল। তো সেক্ষেত্রে এই পরীক্ষাগুলো নেওয়ার অর্থাৎ ongoing W B constable, তারপরে তোমার kp constable বা wbp si এবং kp si যেটা তেইশে এক্সাম হয়েছিল তার result কিন্তু পাবলিশও হয়নি, সেটাও একটা ম্যাটার রয়েছে এর মধ্যে। তো এগুলো কিন্তু যাতে প্রকাশিত করা হয় সেটার জন্য প্রশ্নপত্র ফাঁস রুখতে স্বচ্ছ নিয়োগ করতে সিবিটি এক্সামের ব্যবস্থা করতে হবে এবং পুলিশ পরীক্ষায় সিভিক রিজার্ভেশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়ে বিরাট বড় একটা মহামিছিল এবং অবস্থান কর্মসূচি কিন্তু রয়েছে। তো সমস্ত ডাব্লিউপি যারা অ্যাসপিরেন্ট রয়েছে, ঠিক আছে, সমস্ত ভাই দাদা বোন যেমন রয়েছে প্রত্যেকের একই অনুরোধ করব যাতে ওই দিনকে প্রত্যেকে যেন শিয়ালদা স্টেশনে জমায়েত হয় এবং যত ইউটিউবার রয়েছে, ঠিক আছে, সমস্ত টিচার ইউনিটি যারা রয়েছে প্রত্যেকের আমার পক্ষ থেকে বিনম্র অনুরোধ, প্রত্যেকে যেন এটা নিয়ে বেশি করে কিন্তু আরও ভিডিও প্রোভাইড করে, ঠিক আছে, যাতে সমস্ত গ্রুপে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, যাতে সমস্ত গ্রুপে আপনাদের ভিডিওগুলো শেয়ার করুন, যাতে সমস্ত অ্যাসপিরেন্টদের কাছে যাতে এই আন্দোলনের বার্তাটা, যাতে ডেটটা পরিবর্তন করা হয়েছে, কারণ নর্থ বেঙ্গল থেকে যাদের আসে তাদের সত্যি খুব সমস্যার সম্মুখীন হতে হয়, তো তারাও যেন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট তারিখে পৌঁছতে পারে তার ব্যবস্থা যাতে করা হয়। ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো ভাই, টাটা, গুড নাইট।